দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব তোফাজ্জল হোসেন তোফা। তিনি আজকে প্রেস ব্রিফিং করবেন এবং তিনি গতকাল রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব, তিনি সাবেক সভাপতি জেলা বিএনপির, তার সাথে সৌজন্য সাক্ষাৎ করে আসলে কি আলোচনা হলো সেটি জানানোর জন্যই এখন প্রেস ব্রিফিং করবেন। আমরা সেই মুহূর্তেই সরাসরি যুক্ত করেছি।
রাহিম, আমাদের বর্তমান যে আলী মোহাম্মদ খৈয়ম আমাদের যে রাজবাড়ী জেলার যে সভাপতি ছিল, বর্তমান সাবেক সভাপতি, সে এমপি ছিল বারবার তিনবার। এখন আমরা তার নেতৃত্বে আমরা বর্তমান রাজনীতি করতেছি। আমরা তার যে প্রেক্ষাপট সেভাবে আমরা সবকিছু কার্যক্রম চালিয়ে যেতেছি। এখন আমাকে গোয়ালন্দ থানা বিএনপির পক্ষ থেকে, আমাকে ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা মনে করেন যে যেভাবে দলটা আমাদের সাজানো দরকার, যেভাবে আমাদের প্রোগ্রাম করা দরকার, এই যে মনে করেন সামনে হয়তো একটা বড় একটা প্রোগ্রাম আছে, বেশ সময় গোয়ালন্দ খোম সাহেব যে কোনো মুহূর্তে খোম ভাই আমাদের ডেট দেবে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা লোকজন নিয়ে আমাদের মতন আমরা করবো। ঠিক আছে, আমরা সবসময় চাবো যে বিএনপি এবং যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, জাসাদ, কৃষক দল নিয়ে আমরা সবসময় এই রাজনীতিটা সবসময় আমাদের পক্ষে। আপনারা তো জানেন যে বর্তমান যে একটা গ্রুপ আছে আমাদের বিপক্ষে, একটা গ্রুপ আছে, ওরা চাইতেছে আমাদের হাও করার জন্য, কিন্তু ওরা তো আমাদের হাও করতে পারবে না। কেন পারবে না? আমরা তো শক্তিশালী। আমাদের খোয়েম্বের যে গ্রুপটা, এই গ্রুপটা টোটালি শক্তিশালী গ্রুপ, এই কারণে ওরা আমাদের কিছু করতে পারবে না। আশা করি আমরা যেভাবে আছি সেভাবে আমরা সবাই একসাথে মিলে ঝিলে রাজনীতি করব। আর তারপরে কালকে আমি হয়তো খোয়েম্বের বাসায় গেছিলাম, যাওয়ার পরে তার সাথে কথা হয়েছে রাজনীতি ব্যাপারে, মেলা ধরনের কথা হয়েছে, সে জায়গা অনেক কথাবার্তা হয়েছে, কি এখন কি করা যাবে, কি করা যাবে, তার তার নির্দেশে সে যখন আমাদের খোয়েম ভাই যখন আমাদের বলবে আমরা তার নির্দেশে কাজ করবো আমাদের ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং থানা বিএনপির পক্ষ থেকে। এই জায়গায় ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তারপরে জাসাদ, কৃষক দল আছে, শ্রমিক দল আছে, আমরা সবাই সাথে নিয়ে আমরা খোয়েম্বের পক্ষ থেকে ভালোটা কিছু করতে চাই, যে আমাদের রাজনীতিটা সফল হয়, সফলভাবে রাজনীতি করতে চাই।
আর দৌলতদিয়া এবং গোয়ালন্দ নেতাদের
গোয়ালন্দ নেতা যেরকম মুন্নু ভাই আছে, সাবেক সাধারণ সম্পাদক থানা বিএনপি, তার মোটামুটি খুব ভালো ভূমিকা, সে কাজ কাম ভালো করে, সব সময় আমরা দেখি তারা লোকজন নিয়ে, সে লোকজন নিয়ে ব্যস্ত থাকে সবসময়, মিটিং মিছিল। আজকে হয়তো পৌর বিএনপির পৌর বিএনপির আট নম্বর একটা মিট একটা কর্মী সভা আছে, সে সবাই সবাই গেছে, সে জায়গায় আমার যাওয়ার কথা আমার মনে হয় বলছিল, এখন তো আপনারা তো যাবো আমি। আর আমাকে ইউনিয়ন বিএনপির তরফ থেকে আমাদের সাবেক সভাপতি মোহন মন্ডল, তারপর সাবেক সেক্রেটারি আয়ুব ভাই, তারপর আমি সাবেক ইউনিয়ন বিএনপি ইউনিয়ন বিএনপি মনে করেন যে সহসংগঠনিক সম্পাদক আমরা আছি, সবাই মিলে জুলে আছি। আমাদের বর্তমান ইউনিয়ন বিএনপিটা খুব স্ট্রং, ইউনিয়ন বিএনপিটা খুব স্ট্রং, আমরা সবাই কাজ করতেছি। আমাদের এই যে রাজু হাসান, আমাদের মনো, ঠিক আছে, আমরা সবাই আছি, সমস্যা নেই। আমরা বিএনপি আগে করছে, এখন করছে, আমরা সতেরো বছর আমরা মিছিল মিটিং করছি, ঠিক আছে। এই জায়গা কিছু বুজরা লোক ঢুকছে, তো ওরা মনে করেন যে এমন এটা কি চাইতেছে যে কিভাবে এদের ফাঁকে হারান যায়, কিন্তু এটা সম্ভব না। কেন সম্ভব না? আমরা যে মিছিল মিটিং করছি, প্রোগ্রামে গেছি, ঠিক আছে, যে যে নাকি আমাকে জেলার নেতা সে নিজেই দেখছে, তার সাথে আমি নিজে যে সাক্ষাৎ করছি প্রোগ্রামে যায়, সে দেখছে না কিরা কোন জায়গায় গেছে, কোরা কোন জায়গায় কোন জায়গায় আছে। আমরা তো আর এরকম কোনো সিস্টেম না, দুকুট পারি না। আজকে আসলাম গ্রুপ, কাল খম গ্রুপ, এই সিস্টেম আমার কাছে নেই। আমি যেটা করি স্ট্রং ভাবে করি, ঠিক আছে। আমরা খম সাহেবের ভালোবাসি, তারে ভালোবাসা যাব। তারপর আমাদের আগামী মাসে, আগামী ডিসেম্বর আঠাশ তারিখে আমাদের সিরাজ কাঠের পর তিন দিন বাদে একটা গান আছে, হয়তো বেশি সময় প্রথম নাইটে কাজল দেওয়ান, হয়তো বাবলি সরকারের কথা বলা হয়েছে, দ্বিতীয় নাইটে আমরা যাত্রা বলে, তৃতীয় নাইটে যাত্রা বলা দেবো, তিন নাইটে আমরা গান দেবো। সেই ক্ষেত্রে আমি খম্বের সাথে কথা বলেছি, সে কইছে ঠিক আছে তোদের গানে আমরা আসবো, ঠিক আছে। তাই সে আসবে, দেখো সমস্যা নাই, সময় আসলে সবকিছু দেখা যাবে কি করা যায়।